পৃথিবীর মাটির নিচে হাজার ফুট গভীরে রাশিয়া এমন শক্তিশালী পারমাণবিক শহর গড়ে তুলেছে, যেখান থেকে পৃথিবী ধ্বংস করার সিদ্ধান্ত নেওয়া যাবে। আজ আমরা যাচ্ছি সেই পারমাণবিক শহর রাশিয়ার গোপন বাংকারের গভীরে, যেখানে আছে রেল লাইন, কমান্ড রুম, হাসপাতাল, রেস্টুরেন্ট, নিউক্লিয়ার ওয়ারহেড। যে কারণে তৃতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার মাটির নিচের এই শহরটি টিকে থাকবে। মস্কো শহরের নিচে লুকানো এমন এক রেলপথ আছে, এই ট্রেনে রাশিয়ার সবচেয়ে গোপন পরমাণু অস্ত্র যাতায়াত করা হয়। উপরে স্বাভাবিক মানুষ হাঁটছে, গাড়ি চলছে, কিন্তু নিচে চলছে যুদ্ধের প্রস্তুতি। চলুন দেখে আসা যাক। রাশিয়ার মস্কো শহর, যার নিচে আছে আরেকটি অদ্ভুত শহর, নাম মেট্রো টু। মাটির গভীরে আছে সরকারি মেট্রো লাইন, যেটা দিয়ে পাবলিক যাতায়াত করে, কিন্তু তার নিচে আছে আরেকটি মেট্রো লাইন, যেটা সাধারণ মানুষ কোনোদিন দেখেইনি। এই গোপন রেল লাইন সরাসরি যুক্ত আছে ক্রেমলিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট পুতিনের গোপন বাংকারের সঙ্গে। এখানে আট থেকে দশটা রেলপথ, প্রতিটি ট্র্যাক দিয়ে চলে ভিন্ন ভিন্ন কমান্ডো ট্রেন। একটা ট্রেন প্রেসিডেন্টের, একটা সেনাবাহিনীর, আর বাকিগুলো খাদ্য, ওষুধ, অস্ত্র আর ফুয়েল পরিবহনের জন্য। মাটির নিচে এত সব গোপন রেলপথ, কারণটা স্বাভাবিক, যে কোনো ভয়াবহ যুদ্ধে টিকে থাকতে হবে। ধরা যাক এক শহর ধ্বংস হয়ে গেল, তাহলে অন্য রেলপথ ট্র্যাক দিয়ে দ্রুত মানুষ আর সরঞ্জাম সরানো যাবে। মাটির শত শত ফিট নিচে এমনভাবে ডিজাইন করা হয়েছে, এই ট্রেনগুলোতে বসেই রাষ্ট্র পরিচালনা চালিয়ে যেতে পারবে রাশিয়ার শীর্ষ নেতারা। এই জন্য একে বলা হয় মুভিং বাংকার। শুধু তাই নয়, রাশিয়ার উরাল পর্বতের গভীরে আছে এক বিশাল রহস্য। সোভিয়েত যুগ থেকে এখানে কাজ চলছে, যেটা দেখে আপনিও অবাক হবেন। এটা পুরো একটা ভূগর্ভস্থ শহর, সম্পূর্ণ মাটির তিনশো ফিট নিচে, যেখানে ত্রিশ হাজার মানুষ একসঙ্গে টিকে থাকতে পারে মাসের পর মাস। খাবার, পানি, অক্সিজেন, বিদ্যুৎ সব স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা। শুধু কারণ একটাই, বিশ্বযুদ্ধে মাটির ওপরে টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। সেজন্য পারমাণবিক হামলা হলেও এখানকার মানুষ বাঁচতে পারবে এবং মাটি তিনশো ফিট নিচ থেকে প্রেসিডেন্ট পুতিন এবং শীর্ষ নেতারা যুদ্ধ চালিয়ে যেতে পারবে। বাংকারের ভেতর শুধু দেয়াল না, আছে হাসপাতাল, রান্নাঘর, ঘুমানোর ঘর আর বিশাল কন্ট্রোল রুম, যেখানে স্ক্রিনে স্যাটেলাইট মানচিত্র, বিশাল মনিটর থাকবে। এখানে বসে সিদ্ধান্ত নেওয়া যাবে কোন বোতাম টিপলে কোন দেশ ধ্বংস হবে। শুনে আরো অবাক হবেন, রাশিয়ার একটা সিস্টেম আছে, নাম ডেড হ্যান্ড। যদি কখনো যুদ্ধে রাশিয়ার সকল নেতৃত্ব মারা যায়, পরিচালনা করার মতো কেউ না থাকে, তবু কম্পিউটার সক্রিয়ভাবে মিসাইল ছুড়ে প্রতিশোধ নেবে, যেটা পুরো বিশ্বকে অবাক করে দিবে। এই বাংকারগুলো শুধু লুকানোর জায়গা নয়, এগুলো রাশিয়ার বেঁচে থাকার অস্ত্র। যুদ্ধ হোক বা পারমাণবিক ধ্বংস, তারা চায় তাদের নেতৃত্ব বেঁচে থাকুক, দেশের প্রতিশোধ নিশ্চিত হোক। আর হয়তো এ কারণে রাশিয়ার মাটির নিচে লুকানো আছে এমন শক্তি, যেটা পৃথিবীর অন্য কোনো দেশ আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এভাবেই রাশিয়া নিশ্চিত করে যে তাদের ওপরে কেউ প্রথম আঘাত করলেও দ্বিতীয় আঘাতে পৃথিবী কেঁপে উঠবে।
এটাই ছিল রাশিয়ার গোপন বাংকারের রহস্য। আপনার কি মনে হয় পৃথিবীতে আরো এমন গোপন শহর আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন রহস্য গল্প জানতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের মায়াবতী ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।